আসসালামু আলাইকুম, ইতিস কুকবুকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের একটি মজাদার dessert recipe তৈরি করে দেখাবো, তা হচ্ছে ম্যাঙ্গো জেলি পুডিং। আর এখন যেহেতু আমের সিজন, আপনারা চাইলে এই আমের সিজনে খুবই অল্প সময়ের মধ্যে এই dessert টি তৈরি করতে পারবেন। এই dessert টি তৈরি করতে যেমন অল্প সময় লাগে, খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে লাগছে লিকুইড দুধ। আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা আগে থেকে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে টেস্টটা বেশি ভালো আসে, তার জন্য আমি দু টেবিল চামচ ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আর যেহেতু হাফ লিটার দুধ ছিল তার জন্য চিনিটা আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি বা কম দিতে চান তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে সবকিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিব। আমি কিন্তু চুলাটা এখনো অন করিনি। আর দুধটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব আগার আগার পাউডার। আমি এক টেবিল চামচ থেকে হাফ চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি, যেহেতু হাফ লিটার এখানে দুধ রয়েছে। আর যদি পুডিং এর পরিমাণটা বেশি করতে চান, এক লিটার দুধ করতে চান, তাহলে এক টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিবেন। আমি এই আগার আগার পাউডারটা ইউজ করি, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, খুবই ভালো। এই পাউডারটা ইউজ করে অনেক ভালো রেজাল্ট পাবেন। আর এখন আমি চুলাটা অন করে ঠিক দু থেকে তিন মিনিটের মতো দুধটাকে জাল করে নিব খুব ভালো করে আগার আগার পাউডার দিয়ে। অনেক সময় জাল করতে হয় না, দু থেকে তিন মিনিট বা চার মিনিট জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু দুধটা এই জন্য আগে থেকে একটু জাল করে নিবেন, তাহলেই হবে। দু তিন মিনিট দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়ে আমি যে পাত্রে পুডিংটা সেট করব ঠিক সরাসরি সেই পাত্রে দুধটাকে ঢেলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পুডিংটা কিন্তু সেট করতে পারেন। এখন আমি এই পাত্রটাকে সরিয়ে নিচ্ছি, পাঁচ মিনিটের মতো রেখে দিলে এই পুডিংটা সেট হয়ে যাবে। আর আমি নিয়েছি একটা আম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমটা নিয়ে নেবেন। যেহেতু আমার পুডিংয়ের সাইজটা ছোট ছিল তার জন্য আমি এখানে একটা আম দিচ্ছি। আপনারা যদি পুডিংয়ের পরিমাণটা বড় করতে চান তাহলে কিন্তু আমের পরিমাণটা বাড়িয়ে দিবেন, দুটো আম নিয়ে নেবেন। আর ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমটা কেটে নিতে পারেন। আর আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আর এই পুডিংটা তৈরি করতে খুবই অল্প সময় লাগে, আপনারা যখন করবেন তখনই বুঝতে পারবেন। আর আমটা এইভাবে কিউব করে আমি কেটে নিয়েছি। তারপরে একটা চামচের সাহায্যে আমি একটা পাত্রে আমগুলো এইভাবে নিয়ে নিচ্ছি, আপনারা একটু দেখে বুঝে নেবেন। আমটাকে এখন সরিয়ে নিয়ে আমি উপরের জেলিটা তৈরি করব। তার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, আর দিয়ে দিব তার মধ্যে ওয়ান থার্ড কাপ চিনি। আমি আবারও বলছি, মিষ্টিটা যদি আরেকটু বেশি খেতে চান তাহলে কিন্তু আপনারা আরেকটু বেশি দিতে পারেন, হাফ কাপের সাথে হাফ কাপ দিতে পারেন। আমি ওয়ান থার্ড কাপই দিয়েছি। আর তার মধ্যে সেম ভাবে আমি আগার আগার পাউডারটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নিয়ে, তার থেকে হাফ হাফ চামচ আমি আগার আগার পাউডার দিয়ে দিব। সবকিছু খুব ভালো করে আমি মিশিয়ে আবারও এই জেলিটাকে দু থেকে তিন মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি। আর দু তিন মিনিট জাল করে নিলেই কিন্তু এই জেলিটা তৈরি হয়ে যাবে, তার বেশি সময় লাগবে না। একদম হাই হিটে দু থেকে তিন মিনিট এই জেলিটাকে আপনারা জাল করে নেবেন, দেখবেন রেডি হয়ে যাবে।
তারপর পুডিংটা যে পাত্রে আমি সেট করে রেখেছিলাম সেই পাত্রেই কিন্তু জেলিটা ঢেলে দিব। দেখতেই পাচ্ছেন আমার যে প্রথম লেয়ারটা একদম কিন্তু সেট হয়ে গিয়েছে। ফ্যানের নিচে পাঁচ মিনিট রেখে দিলেই কিন্তু পুডিংটা সেট হয়ে যায়। তারপর যে জেলির মিশ্রণটা, আমি কিন্তু জেলির মিশ্রণটা দিয়ে দিয়েছি। আর তারপর যে কিউব কিউব করে রেখেছিলাম আমগুলো, সেই আমগুলো আমি এই মিশ্রণের উপর দিয়ে দিচ্ছি, জেলির মিশ্রণের উপর। এইভাবে দিয়ে সেট করে নেবেন। আর পাঁচ মিনিট রেখে দিলে উপরের লেয়ারটাও খুব সুন্দর করে সেট হয়ে যাবে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এভাবে কিন্তু অল্প সময়ের মধ্যে আপনারা এই মজাদার dessert টি একবার হলেও তৈরি করে নেবেন। বাসায় যদি মেহমান আসে হঠাৎ করে, তাহলে হাতে দশ মিনিট টাইম রেখে আপনারা এই dessert টি তৈরি করে নিতে পারবেন। আপনারা একবার হলো এই dessert টা এই আমের সিজনে তৈরি করবেন। এখন আপনাদের আমি ডিমোল্ড করে দেখাচ্ছি, পুডিংটা কিন্তু খুবই সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আর আমি এখন এইভাবে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আমি আমার পছন্দ অনুযায়ী এখন পুডিংটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পুডিংটা কিন্তু কেটে নেবেন। এটা এক থেকে দুই ঘন্টা ফ্রিজে রেখে তারপর খাবেন, তাহলে অনেক বেশি টেস্টি লাগে। আর ঠান্ডা ঠান্ডা এই dessert টি খেতে অসম্ভব মজার হয়। গেস্ট আসলে অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা এই dessert টি তৈরি করে নিতে পারেন বা আগের দিন রাতে তৈরি করে রাখতে পারেন। যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমার আজকের এই রেসিপিটি দেখার জন্য।